Hello students, good evening everyone. Welcome back to our channel Infinity Solution. আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তো দেখো, বিগত 2-3 দিন যাবত আমাদের ক্লাস অফ ছিল। অনলাইন যে লাইভ ক্লাস তোমাদের হয় তোমরা সকলেই জানো, সোম থেকে শনি সকাল 8:30, রাত্রি 8টার সময় লাইভ ক্লাস হয়। বাড়িতে অনুষ্ঠান এ ব্যস্ততার জন্য ক্লাস এই বিগত 3 দিন বন্ধ ছিল। আবার আমাদের কন্টিনিউ ক্লাস শুরু হচ্ছে। ডেলি ক্লাস যেরকম টাইম শিডিউল অনুযায়ী চলতো সেভাবেই আবার শুরু হবে ক্লাস। আজকে রাত্রি 8টার সময় আমাদের আজকে আছে ম্যাথের ক্লাস আছে, ঠিক আছে। আজকে ফ্রাইডে শুক্রবার রাত 8টার সময় তোমরা সকলেই জানো যে ম্যাথের লাইভ ক্লাস হয়। তো দেখো, প্রথমে শুরুতেই বলে নিলাম, বাড়িতে সমস্যার কারণে, ব্যস্ততার কারণে ক্লাস বিগত 3 দিন নেওয়া হয়নি। গত 3 দিন ক্লাস আজ থেকে শুরু হচ্ছে, আবার আগামীকাল জিকের ক্লাস তোমাদের আছে। তো দেখো, আমাদের ম্যাথের ক্লাস যেটা হয় তোমাদের এখানে তোমরা চ্যানেলে জানো, আমাদের চ্যানেলে সোম থেকে শনি সকাল 8:30, রাত্রি 8টা থেকে লাইভ ক্লাস হয়। এখানে গণিত, জিকে, ইংরাজি, জেনারেল সায়েন্স প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু ডিটেলসে পড়ানো হয়। এবং তোমাদের আপকামিং এক্সাম FOOD SI আর PSC clerkship কে টার্গেট রেখে কিন্তু তোমাদের এই ক্লাসগুলো করানো হচ্ছে এবং সম্পূর্ণ ভাবে ডিটেলস অ্যানালিসিস করে প্রত্যেকটা ক্লাসই করানো হচ্ছে। তো যারা ওয়েস্ট বেঙ্গল পিএসসির under exam, food SI, PSC clerkship, এছাড়া যে বিভিন্ন এক্সাম এর জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, আর মেনলি তোমাদের আপকামিং এক্সাম ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর কলকাতা পুলিশের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, আমাদের চ্যানেলে ক্লাসগুলো ডেলি লাইভ ক্লাস তোমরা ফলো করো। এখানে দেখো, ম্যাথের যে ক্লাসগুলো হয় সোম, বৃহস্পতি, শনি রাত্রি 8টার সময় হয়, আর সায়েন্সের স্পেশাল ক্লাস দুটো হয় মঙ্গলবার, শুক্রবার রাত্রি 8টার সময়। তোমাদের আর বাকি যে সমস্ত ক্লাস আছে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শনি সকাল 8:30টায় জিকের ক্লাস হয়। সোমবার আর শুক্রবার তোমার সকাল 8:30টায় হয় তোমার ইংরাজির ক্লাস। তাহলে ম্যাথ আর সায়েন্সের ক্লাসগুলো রাত্রি 8টা থেকে হয়, আর তোমার জিকে ইংরাজির ক্লাস তোমার হয় সকাল 8:30 থেকে। তো দেখো, চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর ক্লাসের ভিডিওগুলো তোমরা ক্লাসগুলো অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং লাইক এবং শেয়ার করবে অবশ্যই। চলো বেশি ক্লাস না বাড়িয়ে আমাদের অঙ্ক শুরু করা যাক। আমাদের মেন টার্গেট তোমাদের বললাম FOOD SI তোমার 50 নম্বর ম্যাথ থাকে, আর আগামী 10 দিন পরই, 9-10 দিন পরই তোমাদের এক্সাম। তো ফুড এসআইকে মেনলি টার্গেট করে তোমাদের ক্লাসগুলো করানো হচ্ছিলো, আর ক্লার্কশিপে থাকে 30 নম্বর, এই দুটো আমাদের কভার করতে হবে। আর এই ফুড এসআইয়ের এক্সাম যেহেতু তোমার কিছুদিনের মধ্যে সম্পন্ন হয়ে যাচ্ছে 16-17 তারিখ, তারপরে তোমাদের পুলিশের এক্সামের জন্য ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের জন্য প্রিভিয়াস ইয়ার করানো হবে। দেখো, প্রথম অঙ্ক আজকে কি আছে, একটি লঞ্চের স্থির জলে বেগ 3 কিমি পার ঘন্টা, স্রোতের বেগ 2 কিমি পার ঘন্টা হলে 10 কিমি স্রোতের অনুকূলে গিয়ে ফিরে আসতে কত সময় লাগবে সেটা বার করতে বলেছে। অঙ্কের ভাষাগুলো তাহলে তোমরা আগে ভালো করে পড়বে, দিয়ে বুঝে অঙ্কগুলো করার চেষ্টা করবে। প্রথম অঙ্কটা দেখো, তোমরা সকলে সলভ করার চেষ্টা করো। আচ্ছা, একটু সাউন্ডটা ঠিক আছে নাকি চেক করবে তো সকলে।
প্রথম কি আছে একটি লঞ্চ।
সাউন্ড ঠিকই আছে মনে হচ্ছে। তো সকলেই যারা লাইভ ক্লাস দেখছো সেশনটা একবার লাইক করে দেবে, আর তোমরা কমেন্টে সকলে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। দেখো প্রথম অঙ্ক যে দেওয়া আছে এটা তোমার বোট অ্যান্ড স্ট্রিম থেকে দিয়েছি অঙ্কটা। তাহলে দেখো দেওয়া আছে তোমার লঞ্চের বেগ দেওয়া আছে। আমরা শর্ট ট্রিক্স কি বলেছিলাম, শর্টকাট সূত্র করেছিলাম। লঞ্চের বেগকে আমরা বা নৌকার গতিবেগ যেটা সেটাকে এস দ্বারা প্রকাশ করব, আর তোমার স্রোতের বেগ যেটা কারেন্ট সি দ্বারা প্রকাশ করি, এটা হচ্ছে 2, দুটো মান দেওয়া আছে। সম্পূর্ণ কিন্তু সংক্ষিপ্ত নিয়ম এখানে করানো হবে অঙ্কগুলো। আর 10 কিমি স্রোতের অনুকূলে গিয়ে আবার ফিরে আসছে, মানে একবার অনুকূলে যাচ্ছে তারপর একবার ফিরে আসছে। তাহলে দেখো দু রকম গতিবেগ দেওয়া আছে, তাহলে অনুকূলে গতিবেগ আমরা কি বলি সেটাকে ডাউন স্ট্রিম বলে, ডি দ্বারা প্রকাশ করি। ডি সমান হয় এস প্লাস সি। সংক্ষিপ্ত সূত্র প্রিভিয়াস ইয়ার অনেক আগে করেছি, ভালো করে দেখে নেবে। তাহলে এটা মান হয়ে যাচ্ছে ডাউন স্ট্রিম মানে অনুকূলে যে গতিবেগ সেটা বেরিয়ে গেল 3 + 2 5 বেরিয়ে গেল। তাহলে অনুকূলে 10 কিমি দূরত্ব যাচ্ছে, তাহলে গতিবেগ যদি এটা লাগে সময়টা কত লাগবে? তাহলে প্রথম ক্ষেত্রে অনুকূলে যে সময় যেটা লাগবে সেটা বেরিয়ে যাবে তোমার দূরত্ব বাই গতিবেগ কত লাগলো এটা, তাহলে 2 ঘন্টা লাগলো। এর দেখো এটা তোমার হচ্ছে অনুকূলে হয়ে গেল, এবার প্রতিকূল বার করবো। প্রতিকূলে দেখো তোমার সেম সূত্র হবে, আপস্ট্রিম বলো এটাকে, ইউ সমান কি হয় তোমার এস মাইনাস সি হয় এটা, ঠিক আছে। এস মাইনাস সি করলে এখানে হয়ে যাচ্ছে দেখো 3 মাইনাস 2 হয়ে যাচ্ছে 1 হচ্ছে। আর তোমার যে সময় যেটা লাগবে প্রতিকূলে যে সময় যেটা লাগবে এক্ষেত্রে সময়টা লাগছে দেখো 10 কিমি আর 1 কিলোমিটার পার ঘন্টা, মানে এটা হয়ে গেল 10 ঘন্টা। কি বলেছে স্রোতের অনুকূলে গিয়ে আবার ফিরে আসতে সময় কত লাগবে সেটা বার করতে বলেছে। তাহলে দেখো 2 ঘন্টা একটা লাগছে, এখানে 10 ঘন্টা, দুটো টাইম অ্যাড করে দাও অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে 10 প্লাস 2 হয়ে গেল তোমার 12, 12 ঘন্টা তোমার অ্যান্সার হবে। কোন অপশন আছে দেখো, অপশন সি এতেই দেখো তোমার অ্যান্সার আছে 12 ঘন্টা, ঠিক আছে। এইভাবে তোমার নৌকা আর স্রোতের গতিবেগের অঙ্ক সম্পূর্ণ সূত্র দিয়ে করে দেবে তোমার, যেরকমই থাকুক এই সূত্রের মাধ্যমে হয়ে যাবে। পরবর্তী দেখো আজকে নাম্বার 2 কি আছে, এবিসি একটি যৌথ ব্যবসায়ী কত দেখো ইনভেস্ট করেছে 7:3:2 অনুপাতে তোমার বিনিয়োগ করেছে টাকা। লভ্যাংশের অনুপাত দিয়েছে তোমার 2:3:7। তাহলে তাদের বিনিয়োগের সময়ের অনুপাত বার করতে বলেছে। আমরা কি জানি লভ্যাংশ অর্থাৎ লাভ যেটা হয়, লভ্যাংশ যেটা হয় বা লাভ শর্টকাটে লিখছি, সমান হচ্ছে তোমার বিনিয়োগ যেটা থাকে বিনিয়োগ গণিত সময় হয়। ঠিক আছে, তাহলে যেহেতু এখানে সময় বার করতে বলেছে, সময় সমান কি হবে, লাভ বাই বিনিয়োগ হয়ে যাবে। তাহলে লাভের অনুপাত দেখো প্রথমে 2 আছে, প্রথম হলো তাহলে বাই সময় তোমার বিনিয়োগ যেটা 7 হয়ে গেল, পরবর্তী ক্ষেত্রে আবার 3 আছে, 3 বাই 3 হয়ে গেল, এখানে আবার 7 আছে 7, আর এখানে কত আছে আবার 2। এভাবে বেরিয়ে গেল। এবার জিনিসটা দেখো সলভ করো সকলে, 3 3 কেটে গেল, তাহলে এখানে 1 হলো, লসাগু 14 হবে, প্রত্যেকটাকে তোমার 14 দিয়ে মাল্টিপ্লাই করে দিতে হবে লসাগু দিয়ে, এটা তাহলে 14 হয়ে গেল, এটা 7 বাই 2 গুণিত 14, এখানে দেখো 7 দুগুণে 14 মানে এখানে হলো 4 অনুপাত 14 অনুপাত, এখানে দেখো 2 7 14 মানে 7 7, এখানটা হয়ে গেল তোমার 49, তাহলে 4:14:49 যেটা আছে তোমার অপশন বি এতে আছে দেখো। ঠিক আছে, তাহলে 2 নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল এটা। চলো আজকে নাম্বার 3 কি আছে দেখো, পরবর্তী প্রশ্ন যেটা আছে দেখো, 15% হারে 3125 টাকা 73 দিনের সুদ কত? সিম্পল ইন্টারেস্টের সূত্র দিয়ে অঙ্কটা হবে আই সমান PRT divided by 100। আয়ের মানটাই তোমার বার করতে হবে, পি আসল যেটা সেটা দেওয়া আছে 3125, আর দেখো 15% যেটা রেট অফ ইন্টারেস্ট বলে, আর টি সময়টা দেখো 73 দিন আছে, দিনটাকে তোমার কিন্তু বছরে কনভার্ট করতে হবে, বছরে কনভার্ট করতে হলে 365-তে ডিভাইড করতে হয়, নিচে আছে 100। তাহলে ক্যালকুলেশন করো দেখো এখানে হচ্ছে তোমার 5 3 15, এটা 5 73 হয়ে গেল, ওপর নিচে 73 কেটে গেল, বাকি পড়ে থাকছে এটা, যেটা হবে তোমার দেখো এই দুটো 3কে 3125 দিয়ে গুণ করলে তোমার কত হবে 9375 হচ্ছে, আর নিচে আছে 100, দশমিক করে দাও, এটা দুটো শূন্য আছে মানে 93.75 তোমার হচ্ছে যে সুদ যেটা বার করতে বলেছে সেটার অ্যান্সার হয়ে গেল। কোন অপশন আছে দেখো, অপশন বি এতে আছে দেখো, 3 নম্বর প্রশ্নের অ্যান্সার তাহলে হয়ে গেল অপশন বি। ঠিক আছে, পরবর্তী দেখো আজকে নাম্বার 4 কি আছে, 4 নম্বর প্রশ্ন, স্টপেজ না দিলে একটি বাসের বেগ 54 কিমি পার ঘন্টা, স্টপেজ দিলে হচ্ছে 45 কিমি পার ঘন্টা, 1 ঘন্টায় বাসটি কতবার দাঁড়াবে যদি প্রতি স্টপেজে 1 মিনিট করে দাঁড়ায়? তাহলে শুরুতে দেখো ডিফারেন্সটাকে বার করে দেখো, 54 কিমি পার ঘন্টা হচ্ছে আর স্টপেজ দিলে হচ্ছে 45, এই ডিফারেন্সটা হয়ে যাচ্ছে দেখো গতিবেগে যে ডিফারেন্স 9 কিমি পার ঘন্টা তোমার হয়ে যাচ্ছে। এখানে ডিফারেন্স যেহেতু 9 কিমি পার ঘন্টা যখনই বেরিয়ে গেল, তাহলে আমরা ঐকিক নিয়মের সহযোগিতা আমরা করে নিতে পারবো। 54 কিমি তাহলে বাসটার গতিবেগ ছিল ক ঘন্টায় যাচ্ছে 1 ঘন্টায়, 1 কিমি যাবে তোমার 1 ঘন্টা মানে তোমার এখানে 60 মিনিট লিখবো, মিনিটে বার করবো কেন দেখো এখানে দেখো মিনিটেই দেখো কনভার্ট করে দেওয়া আছে, তাহলে 1 কিমি যাবে তোমার 60 বাই 54, আর তোমার বাকি এরপর নেক্সট কত আছে দেখো 9 বার করে নাও, তাহলে 9 কিমি যাবে তোমার 60 ডিভাইডেড বাই 54 গণিত 9, 6 9 54, 6 10 60, ঠিক আছে, জিনিসটা বুঝতে পারলে? এখানে তাহলে বেরিয়ে গেল কত, 10 বেরিয়ে গেল। তাহলে 10টা কি বেরোলো, 1 মিনিট করে স্টপেজ দেয়, এটা তাহলে 10 মিনিট বেরিয়ে গেল, যেহেতু মিনিটে করেছিলাম কনভার্ট। তাহলে 1 মিনিট করে স্টপেজ দিলে বাসটি 10 মিনিটে কবার দাঁড়াবে? 1 মিনিট করে যদি দেওয়া আছে 1 ঘন্টায় বাসটি কতবার দাঁড়াবে, তাহলে কত দাঁড়াবে, 10 মিনিট দাঁড়াবে 10 বাই 1 মিনিট করে স্টপেজ দিলে দাঁড়াবে, তার মানে 10 বার দাঁড়াবে, 10ই তোমার অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, তাহলে অ্যান্সার যেটা 10 বার যেটা আছে অপশন বি এতেই দেখো তোমার অ্যান্সার আছে। তাহলে 4 নম্বর প্রশ্ন অ্যান্সার বেরিয়ে গেল অপশন বি। পরবর্তী দেখো তোমাদের এই পেপারগুলো কিন্তু ম্যাক্সিমাম অঙ্ক কিন্তু এরিথমেটিক আছে, অর্থাৎ পাটিগণিতের অঙ্ক বেশি আছে, কারণ তোমাদের FOOD SI প্রায় 90% অঙ্ক কিন্তু পাটিগণিত থেকে আসবে। আর সময় 16-17 তারিখ এক্সাম, তোমাদের আর এক সপ্তাহের মতো টাইম আছে। তো ডেলি লাইভ ক্লাসগুলো প্র্যাকটিস করো, যারা লাইভ ক্লাস উপস্থিত হতে পারছে না প্লে লিস্টে গিয়ে পুরোনো ক্লাসগুলো দেখে নেবে। নাম্বার 5 কি আছে দেখো, 200 এবং 300-র মধ্যে কোন বৃহত্তম সংখ্যাকে 6, 8, 9 দ্বারা ভাগ করতে হবে এবং ভাগ করলে প্রতি ক্ষেত্রে 5 অবশিষ্ট থাকবে। তাহলে আগে এই টাইপের অঙ্ক পড়লেই বলেছি 6, 8 আর 9-এর এলসিএম অর্থাৎ লসাগু বার করে নিতে হবে। 3 দুগুণে 6 না 8 হয়ে গেল, 3 তিরিকে 9, 2 1 2, 4 দুগুণে 8 3, তার লসাগু কত হচ্ছে 3 4 12, 12 দুগুণে 24, 3 24 72, 72 কি বেরিয়ে গেল তোমার এলসিএম অর্থাৎ লসাগু বেরিয়ে গেল। যখনই 72 বেরিয়ে গেল পর দেখো 72কে আমরা যদি সংখ্যাটা কিন্তু 200 আর 300-র মধ্যে হবে, মানে 300 পেরোবে না। 72কে তোমার 5 দিয়ে গুণ করলে 5 7 35, 350 বেরিয়ে যাচ্ছে। 4 দিয়ে গুণ করে দেখো 4 দুগুণে 8, 4 7 28, ম্যাক্সিমাম বার করতে বলেছে। কেন সব থেকে বৃহত্তম দেখো দেওয়া আছে, বৃহত্তম কত হবে সেটা 5 অবশিষ্ট থাকা মানে পর 288কে 5 অ্যাড করে দাও, অ্যান্সার বেরিয়ে যাবে ডাইরেক্ট 293, 293 তোমার অপশন সি হয়ে গেল তোমার 5 নম্বর প্রশ্ন অ্যান্সার। প্রত্যেকটা কিন্তু প্রিভিয়াস ইয়ার এক্সামকে ফলো করে প্রশ্ন প্যাটার্নগুলো সাজানো হয়েছে। তোমাদের এক্সামে এক্স্যাক্টলি এই টাইপের অঙ্ক দেখবে আসবে। দেখো 5 নম্বর হয়ে গেল। নাম্বার 6 কি আছে দেখো, পিতার বয়স যখন প্রথম পুত্রের বয়সের 6 গুণ, তাহলে প্রথম পুত্রের বয়স এক্স যদি ধরি তাহলে পিতার বয়স কত হবে, 6 গুণ বলেছে 6x। যখন দ্বিতীয় পুত্রের জন্ম হয়, আচ্ছা তখনই আবার দ্বিতীয় পুত্রের জন্ম হয়, ঠিক আছে। তাহলে কি বলেছে 25 বছর পর পিতার বয়স, 25 বছর পর পিতার বয়স মানে তোমার ধরো 6x plus 25 কি হবে বলেছে, সমান হবে কার, দুই পুত্রের বয়সের সমান হবে। তোমার দুই পুত্রের বয়সের সমষ্টি, তার মানে প্রথমের বয়স হয়ে যাবে এক্স প্লাস 25, ঠিক আছে, এক্স প্লাস 25, যেহেতু একজনের এক্স ধরেছিলাম আর একটা তোমার যেহেতু ওই বছরই জন্ম হয়েছে তোমার এটা 25 অ্যাড হবে দ্বিতীয় পুত্রের। যে ক্যালকুলেশন করো, এখানে হচ্ছে দেখো 5x, এক্সটাকে এদিকে নিয়ে এলে 5x হয়ে যাচ্ছে, এখানে 25 হচ্ছে 50, 75, হয়েছে, এটা বেরিয়ে গেল। এরপরে দেখো কত বেরোচ্ছে, 5x সমান 75 নয়, এটা দেখো তোমার 25 আছে, তো একটা 25 ক্যান্সেল হচ্ছে, 25 বেরোচ্ছে এটা, তাহলে এক্স এর মান এখান থেকে 5 বেরিয়ে গেল। কি বার করতে বলেছে তোমার দুই ভাইয়ের বয়সের পার্থক্য, তাহলে দুই ভাইয়ের বয়সের পার্থক্য বার করে নাও। একটা ভাইয়ের বয়স ছিল তোমার এক্স, এটা 5 ধরেছিলাম, এটাই তোমার বয়সের পার্থক্য হবে, কারণ এই ভাইয়ের যখন 5 বছর বয়স তখনই 2 নম্বর ভাইয়ের দ্বিতীয় যে পুত্র তার জন্ম হয়, তার মানে ডিফারেন্সটা তোমার 5ই হয়ে যাবে। অপশন সি তোমার অ্যান্সার হয়ে যাবে। তাহলে নাম্বার 6 হয়ে গেল। নাম্বার 7 কি আছে দেখো, 27 টু the পাওয়ার 4, আবার লিখে নিচ্ছে দেখো 27 টু the পাওয়ার 4 অনুপাত 9 টু the পাওয়ার এটা আছে 5.5, এর কত অনুপাতের সমান হবে সেটা বার করতে। 27টাকে ভেঙে নাও লঘিষ্ঠ আকারে, 3 টু the পাওয়ার কত হয়, 3 তিরিকে 9, 3 9 27, 3 কিউ আর ওপরে পাওয়ারে 4 আছে, এখানে 3 স্কোয়ার মানে 2 গুণিত 5.5, তাহলে এটা হয়ে যাবে 3 4 12 হয়ে গেল পাওয়ারটা, এই পাওয়ারটা হয়ে গেল, ডবল করলে 11 হয়ে গেল। দুদিকে দেখো অনুপাত যেহেতু আছে ভাগ হবে, 3 টু the পাওয়ার 11 দিয়ে ভাগ হলে এখানে পড়ে থাকবে 3 টু the পাওয়ার 1, আর এখানে থাকবে 3 টু the পাওয়ার 0, এটা 3 হয়ে গেল। সামথিং কোনো কিছু টু the পাওয়ার 0 মানে সেটার মান 1 হয়ে যায়। 3 অনুপাত 8 1 দেখো কোন অপশান আছে, অপশান সি এতেই দেখো আছে। তাহলে 7 নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল অপশান সি 3 অনুপাত 1। তাহলে যে নাম্বার 8 দেখো কি আছে, এক অসাধু ব্যবসায়ী 5% লাভে দ্রব্য বিক্রয় করে, বিক্রয়ের সময় প্রকৃত ওজনের 15-16 অংশ বাটখারা ব্যবহার করে ওজনে কারচুপি করলে মোটের ওপর কত লাভ হবে সেটা বার করতে বলেছে। শুরুতে ধরো এখানে দেখো 15/16 অংশ যেহেতু বলেছে, তাহলে শুরুতে আমরা কি ধরবো, এখানে মোট যে টাকা সেটা আমরা 1600 ধরে নেব। নিচেরটায় সবসময় মোট ধরতে হয় আমাদের, তাহলে মোট টাকা কত টাকার দ্রব্য ছিল, 1600 টাকার দ্রব্য ছিল, এটা ধরে নিলাম। এরপর তোমাদের কি বার করতে হবে দেখো, 1600 এটা বেরিয়ে গেল, এর 1600 টাকার উপর 5% তোমার লাভ হচ্ছে, 1600 গুণিত 1600 টাকার 5% তাহলে কত হবে বলো, ক্যালকুলেশন কি হবে এখানে, 1600 টাকার 5% মানে দেখো ক্যালকুলেশন করে 80 টাকা বেরিয়ে যাবে, দেখো এটা 80 টাকা বেরিয়ে গেল। এর পরবর্তী কি করবে দেখো, এর পরবর্তী যেটা করবে তোমার 1600 লাভ আর কারচুপি যেটা সেটা বার করবো, তাহলে 1600-র ওপরেই বার করতে হবে, তাহলে এটা হয়ে যাবে 1600 মাইনাস 1600 গুণিত 15-16, যেহেতু 15-16 অংশ দিয়েছিল দেখো প্রকৃত ওজনে এটা কারচুপি করছে সেটা মাইনাস করছি মোট থেকে, তাহলে এখানটা ধরো বেরোবে 1500 বেরোবে, তার মানে এখানে ডিফারেন্সটা দেখো 100 বেরিয়ে গেল, 100 টাকা হয়ে গেল। আর এখানে 80 টাকা লাভ হয়েছিল, তাহলে মোট কত হচ্ছে 100 প্লাস 80 মানে 180 টাকা তোমার হলো। তো মোট লাভ তাহলে এখানে কত হবে এরপর দেখে নাও, কার ওপর লাভ হবে সবসময় 1600-র ওপর লাভটা হবে, তাহলে কীভাবে বার করবে 180 টাকা লাভ 1600-র ওপর, আর পার্সেন্টেজ মানে গণিত 100। ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে দেখো এটা একটা শূন্য, তার দুটো শূন্য এখানে কেটে গেল, 180 আছে। এটা দেখো প্রায় 11 দশমিক সামথিং, প্রায় 12-র কাছাকাছি আসবে, তো দশমিক আসবে। দেখো নিয়ার ইকুয়াল টু করে এটা 12% তোমার অ্যান্সার হয়ে যাবে, অপশন বি তোমার অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, অপশন এ বি দুটোই হবে, দুটো অপশন একই চলে এসছে। চলো নাম্বার 9 কি আছে দেখো আজকে, 9 রুট এক্স, 9 রুট এক্স সমান দেওয়া আছে √12 √147। এখানে এক্স এর মান বার করতে বলেছে, বোথ সাইড স্কোয়ার করো উভয় পক্ষ, তাহলে 81 এক্স হয়ে গেল, এদিকে স্কোয়ার করলে সূত্র পড়বে, এ স্কোয়ার মানে 12, বি স্কোয়ার মানে 147, আর 2 এ বি মানে 12 গুণিত 147। দেখো এখানে হচ্ছে তোমার এটা যোগ করলে কত হয় বলো, যোগ করলে দেখো 159 হচ্ছে, গুণিত 2, আর এখান থেকে দেখো বেরোচ্ছে কত বেরোচ্ছে একটু ভাঙাটা দেখে নাও, 3 গুণিত 4, এটা হচ্ছে তোমার 147, 3কে 147 গুণ করলে তোমার দাঁড়াবে এটা 159, 159 হয়ে গেল এখানটা যেটা ছিল 159, এটা প্লাস, তো এখানটা প্লাস আছে, আর এই জায়গাটা হচ্ছে 2 গুণিত, দেখো এখান থেকে 4 থেকে একটা 2 বেরোলো, আর 3 147, এখানে দেখো 441 হবে, 441-এর বর্গমূল হয় তোমার 21। তাহলে এই জায়গাটা যেটা বেরোবে টোটাল যেটা যোগ করলে এখানে বেরোচ্ছে তোমার 159 প্লাস 84 হয়ে গেল, 4 21 84। ঠিক আছে, এরপর যেটা বেরোবে তোমার এক্স সমান, তাহলে এই দুটো যোগ করলে কত বেরোবে বলো, 159 আর 84 যোগ করে দেখো 9 4 13, 243, এদিকে 81 আছে, তাহলে এক্স এর মান এখান থেকে দেখো 3 বেরিয়ে গেল। এক্স এর মানে বার করতে বলেছিল, এটা ক্যালকুলেশন তোমরা যত তাড়াতাড়ি সম্ভব করে নেবে, সঠিক যেন হয়। পরবর্তী দেখো আজকে নাম্বার 10 কি আছে, ত্রুটিযুক্ত একটি স্কেল মাপার স্কেল 1 মিটার হলে প্রকৃত মাপ হয় 99 সেমি। 1 মিটার মানে কত, 1 মিটার মানে আমরা এখানে বার করে নেবো, যেহেতু পরবর্তী ক্ষেত্রে দেখো সেমি দেওয়া আছে 100 সেমি, তাহলে 50 মিটার মাপলে কত ত্রুটি হবে সেটা তোমার বার করতে বলেছে। এই ইজি টাইপের আছে, ত্রুটি মাপবে তোমার 100, 50 মিটারে কত হবে ডিভাইডেড বাই 99, যেটা ছিল তোমার ক্যালকুলেশন করলে এটা যেটা দাঁড়াবে 50.50 বাই 99 তোমার এটা অ্যান্সার দাঁড়াবে। দেখে নেবে জিনিসটা, তাহলে অপশন সি 10 নম্বর প্রশ্নে অ্যান্সার হয়ে যাবে। এইভাবে সম্পূর্ণ শর্ট ট্রিক্সে করার চেষ্টা করবে জিনিসগুলো শর্টকাট নিয়মে যতটা সম্ভব টাইম সেভ তোমাদের করতে হবে। আবার দেখো বোট অ্যান্ড স্ট্রিম থেকে আবার একটা এসে নৌকা স্রোতের অনুকূলে বেগ 36 দিয়েছে, প্রতিকূলে 18, আর স্রোতের গতিবেগও দিয়েছে এখানে। নৌকার গতিবেগ কত, নৌকার গতিবেগ এস সমান কি হয় আমরা জানি, এস সমান বলো, সূত্র আগে লিখেছিলাম D plus U by 2, তাহলে 36 প্লাস 18 বাই 2 যোগ করলে হচ্ছে কত হচ্ছে দেখো, 36, এটা 54 ডিভাইডেড বাই 2 মানে 27। ডাইরেক্ট সূত্র দিয়ে তোমার অ্যান্সার বেরিয়ে গেল। এটাই বার করতে বলেছিল, নৌকার গতিবেগ 27 কিমি পার ঘন্টা, অপশন বি তোমার 11 নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল। চলো নাম্বার 12 দেখো কি আছে আজকে। এ ও বি যথাক্রমে 4:5 অনুপাতে টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। 3 মাস পর এ তার টাকার 1/4 অংশ, বি 1/5 অংশ তুলে নিল। তাহলে বাকি 10 মাস পর 760 টাকা লাভ হলো। তাহলে এ কত টাকা পাবে? আর টোটাল এখানে কত মাসের দিয়েছে, 10 মাসের দিয়েছে, পুরো বছরের দেয়নি। তা তোমরা কি জানো, ইনভেস্টমেন্ট ইন্টু টাইম সমান এটা তোমার প্রফিট যেটা বেরোবে। এখানে দেখো প্রথমে কি হচ্ছে আসছে দেখো, এ এর এখানে আসছে, এ এর কে যখন আসবে দেখো প্রথমে এ এর টাকার অংশ লভ্যাংশ অনুপাত কত ছিল 4, ঠিক আছে। প্রথম টাকাটা কত দিনের জন্য খাচ্ছে দেখো, 3 মাস পর তুলে নিচ্ছে মানে 3 মাসের জন্য খাটছে। পরবর্তী ক্ষেত্রে আবার কত বেরোবে, 4 মাইনাস 4 গুণিত 1/4। কেন 1/4 হচ্ছে দেখো, এ তার টাকার 1/4 অংশ তুলে নিচ্ছে। এটা ক্যালকুলেশন, এটা ক মাসের জন্য খাটবে, এটা 7 মাস, যেহেতু দেখো টোটাল 10 মাসের কেস দিয়েছে। ক্যালকুলেশন করো, এটা দেখো 12 বেরোচ্ছে, আর এখানে 4 4 কেটে গেল, 4 মাইনাস 1 3, 7 21। তাহলে এটা টোটাল যেটা বেরোচ্ছে কত বেরোচ্ছে দেখে নাও, এখানটা 33 বেরোচ্ছে দেখো, মানে 33। আর বি এর কেস সেম একইভাবে বার করবো, 5 গুণিত 3 মাস কাটছে, মাইনাস 5 মাইনাস 5 গুণিত এখানে দেখো 1/5 দেওয়া আছে গুণিত 7। এটা ক্যালকুলেশন করলে তোমার কত বেরোচ্ছে 15 মাইনাস এখানটা হচ্ছে তোমার 5 মাইনাস 1 4, 4 7 5 3 15 হচ্ছে, আর এটা তোমার হচ্ছে মাঝে চিহ্নটি কি আছে, এটা তো প্লাস চিহ্ন আছে, এখানে মাইনাস হয়ে গেল, এটা প্লাস হয়ে যাচ্ছে। আর এদিকে তোমার হচ্ছে 5 আর 1 5 মাইনাস 1 4, 4 7 28, ঠিক আছে। তাহলে এটা কত বেরিয়ে যাচ্ছে দেখো, এখানে 3 7 21 ডাইরেক্ট বেরিয়েছে এটা ক্যালকুলেশন। এটা দেখো বেরোচ্ছে তোমার কত বেরোলো 43 বেরিয়ে গেল, মানে 43। এরপর তোমার কি বার করতে হবে, এই দুটো যোগফল কত হচ্ছে তাহলে 33 প্লাস 43 আমরা যদি যোগ করি টোটালটা আমাদের বার করতে 76 বেরোলো। বাকি ক্যালকুলেশন দেখো 760 টাকার উপর তাহলে এ কত পাবে সেটা বার করতে বলেছে, তার মানে হবে 760 গুণিত এর কত বেরিয়েছিল প্রথমটা 33, আর টোটাল হচ্ছে তোমার কত করলাম 76, 76 ক্যান্সেল হলো 330 তোমার অ্যান্সার হয়ে গেল। এটা দেখো একটু ক্যালকুলেশনগুলো তোমাদের করতে হবে। অপশন বি তাহলে 12 নম্বর প্রশ্ন অ্যান্সার হয়ে গেল। পরবর্তীতে দেখো যে নাম্বার 13 কি আছে, একটি শহরের কোনো এক জায়গায় 350টি পরিবার দূরদর্শন দেখে। আচ্ছা 300টি পরিবার টিভি দেখে, তাহলে দূরদর্শন যারা দেখছে, দূরদর্শন দেখছে 350টি পরিবার, টিভি দেখছে কজন 300টি পরিবার, 300টি নয়, এগুলো দেখো 200 করে মাইনাস হবে, কারণ বোধ দেখছে, উভয়ই দেখছে 200 করে। তাহলে টোটাল যেটা অ্যামাউন্ট এক্সাক্ট যেটা বেরোবে তোমার 150, আর এটা বেরোবে তোমার 100। আর একটা দেখো কি জিনিস দিয়েছে, 200টি পরিবার আবার দু রকমই দেখছে, তার মানে বোথ দু রকমই দেখছে তোমার, বোথ টিভি আর দূরদর্শন দেখছে কত 200টি পরিবার, মানে এখানে বেরিয়ে গেল 200। সব নিচে নিচে লিখছে কেন, সব সাম করতে হবে। আর তোমার বাকি বলেছে 250টি পরিবার টিভি সেট নেই, নেই হচ্ছে আবার 250। কি বার করতে বলেছে, জনসমষ্টি টোটাল যখন বার করতে বলেছে এইভাবে বার করবে। তাহলে এটা যোগ করে দেখো 0 5 5 10 0 2 2 4 6 7, 700 তোমার টোটাল জনসমষ্টি, অপশন সি তোমার অ্যান্সার হয়ে গেল। চলো পরবর্তী দেখা হচ্ছে নাম্বার 14, 12 থেকে 72 পর্যন্ত পূর্ণবর্গ সংখ্যাগুলির গড় কত? 12 থেকে 72 পর্যন্ত পূর্ণবর্গ সংখ্যা কতগুলো আগে তোমার আগে আছে বার করতে নিতে হবে। 12-র পর আছে তোমার 16, ঠিক আছে, 16-র পর হয় কত 25, 36, 49, 64, আর কত হচ্ছে তোমার পূর্ণবর্গ সংখ্যাগুলির গড় কত এটা তোমার বার করতে হবে। তাহলে এইভাবে যখন জিনিসটা দেওয়া আছে, এরপর দেখো পূর্ণবর্গ সংখ্যার গড় যেটা হয় মানে সমষ্টিটা আগে তোমার বার করে নিতে হবে। সমষ্টি মানে তোমার কটা হলো এখানে দেখো 1 2 3 4 5, 5টা বেরোচ্ছে। আর তোমার সংখ্যাগুলির গড় কত সেটা তোমার বার করতে হবে। সূত্র কি দাঁড়ায় তোমার n into n plus 1 into 2n plus 1 divided by 6, এই হচ্ছে তোমার সূত্র যেটা দাঁড়াবে। তাহলে এখানে দেখো পূর্ণবর্গ সংখ্যা এগুলো হয়ে গেল 12 থেকে 72 পর্যন্ত, আর কিছু হচ্ছে না। এবার এখানে 16 25, 4 4 16, 5 5 25, 6 6 36, 7 7 49, 8 8 64, তাহলে 1 2 3 4 5, 5টা আছে এখানে মোট কটা কতগুলো আছে 5টা। তাহলে সূত্রের মান বসা 5 গুণিত এখানে 5 প্লাস 1 গুণিত 5 গুণিত 10 প্লাস 1 বাই 6। তাহলে ক্যালকুলেশন করলে হচ্ছে 5 গুণিত 6 গুণিত 11 বাই 6, 6 কেটে গেল 5 11 55। ঠিক আছে, এটা তোমার সমষ্টি বেরিয়ে গেল, সমষ্টি তাহলে এটা বেরিয়ে গেল। এখানে কি বার করতে বলেছে, গড় বার করতে বলেছে। তাহলে দেখো এরপর যেটা বেরোবে তোমার এখানে মোট কতগুলো আছে 5, এখানে দেখো একটু মনে হচ্ছে 5 হচ্ছে তোমার এটা সমষ্টি বেরিয়ে গেল, সমষ্টি সূত্র গড় বার করতে হলে কত দিয়ে ভাগ করতে হবে 11। একটা অপশন এখানে ধরো একটা অপশন তোমার ভুল দিয়েছে এখানে, এগুলো অপশনে হবে না, 11 একটা অপশন 11 আনসার হবে এটা। চলো আজকের লাস্ট অর্থাৎ শেষ প্রশ্ন 15 নম্বর কি দেখো, একটি ব্যাগে 5 টাকা 10 টাকার মোট এটা 40 না 80 আছে, একটু প্রিন্টিং মিস্টেক ছিল আমি চেঞ্জ করতে ভুল হয়েছে একটু দেখো। তাহলে দেখো 5 টাকার নোট আমরা যদি ধরি এক্সটা, আর তোমার 10 টাকার নোট যদি ধরি মোট 80টা আছে, তার মানে বাকিটা হবে 80 মাইনাস এক্স। তো মোট অ্যামাউন্ট 600 টাকা দিয়েছে, 10 টাকার নোটের সঙ্গে কত বার করতে বলেছে, তাহলে 5 টাকার নোট মোট অ্যামাউন্ট 5x, আর বাকি 80 মাইনাস এক্স 10 টাকার নোট আছে গণিত 10, মোট অ্যামাউন্টটা দেখো 600 দেওয়া আছে। ব্যাস অঙ্কর ভাষা অনুযায়ী সমীকরণ যখনই হয়ে গেল ক্যালকুলেশন করে এটা দেখো মাইনাস 5x হচ্ছে, আর এখানে হচ্ছে 600 মাইনাস 800 হয়ে গেল, দুদিকে মাইনাস কেটে যাবে, এক্স সমান হয়ে যাবে ডিফারেন্স দেখো 200, 5 5 4 20 40, এক্স এর মান 40, তার মানে অপশন সি তোমার 40। তাহলে 10 টাকার নোটের সংখ্যা তোমার বেরিয়ে গেল কতগুলো, 40টা। ঠিক আছে, কেন 40টা বেরোলো দেখো, 10 টাকার নোটও তার মানে 80 মাইনাস 40, এক্স এর মান বেরোলো মানে 5 টাকাও 40, 10 টাকা মানে 80 মাইনাস 40, এটা 40 বেরিয়ে গেল। তো চলো আজকে ক্লাস এই পর্যন্ত ছিল। তোমরা ডেলি লাইভ ক্লাস 3 দিন বন্ধ ছিল, তো ডেলি আবার কন্টিনিউ হচ্ছে আজ থেকে। আগামীকাল তোমাদের সকালে জিকের ক্লাস আছে, তোমরা সকলে ডেলি লাইভ ক্লাসগুলো ফলো করো। আর ক্লাস কোনো কারণে মিস হয়ে গেলে লাইভ ক্লাস অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, লাইভ ক্লাস দেখার সময় না হলে। আর তোমাদের আমাদের ক্লাসগুলো অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং লাইক ও শেয়ার করবে যারা প্রিপারেশন নিচ্ছে। আর চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আবার আজকে হচ্ছে তোমার ফ্রাইডে, আগামীকাল রাত্রি 8টার সময় আবার অঙ্কের ক্লাস আছে, আর আগামীকাল সকালে জিকের ক্লাস আছে, তোমরা সকলেই ক্লাসে উপস্থিত হয়ে যাবে। আর এক সপ্তাহ মতো টাইম আছে, ভালো করে অঙ্ক জিকেগুলো প্র্যাকটিস করে নাও, দিয়ে ফুড এসআইয়ের এক্সাম তোমাদের খুব ভালো হবে, দিয়ে দাও। তো চলো আজ ক্লাসে বন্ধু রইলো, ধন্যবাদ।